নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 38 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। ব্লাউজটি আমার প্যাডেড আছে, প্যাড বসবে, তো সেই জন্য আমি একটু অন্যরকমভাবে কাটিংটি দেখিয়েছি। আপনারা যারা একদমই নতুন, এই কাটিংটা খুবই সহজ, আপনারা কিন্তু খুব ইজিলি এটা কাটিং করে নিতে পারবেন এবং তৈরিও করে নিতে পারবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। দেখুন, ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দুভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিলাম লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম এখানে আমি 14.5 ইঞ্চি। ব্লাউজটি আমার 13.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। দুদিকেই মাপ নিয়ে একটা লাইন টেনে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। যেহেতু ব্লাউজটা আমার ব্যাক হুক হবে, ব্যাক হুকের জন্য পট্টির জন্য নিয়ে নিচ্ছি এখানে আমি হাফ ইঞ্চি। এই হাফ ইঞ্চিটা কিন্তু কোনো হিসাবে আসবে না, এর বাইরে থেকেই কিন্তু মাপগুলো হবে। এবার নিয়ে নেব শোল্ডারের মাপটা। শোল্ডারটা ঠিক কিন্তু এই যে আমি হাফ ইঞ্চি রেখেছি, এটা বাদ দিয়ে কিন্তু নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব 5.5 ইঞ্চি। এবার নিয়ে নিব চেস্টের মাপটা। যেহেতু ব্লাউজটা আমার 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। এরপর চেস্টের লাইনের সাথে শোল্ডারের লাইনটা এইভাবে সোজা করে মিলিয়ে দেব। এইভাবে মিলিয়ে নিলাম। এরপর নিয়ে নিব ঠিক এই জায়গা থেকে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে এবার গোলাইটা করে নিব ঠিক এইভাবে। ঠিক এইভাবে গোলাইটা করে নিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আছে আমার 32 ইঞ্চি। 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এইভাবে মিলিয়ে দিব। সাইডে নিয়ে নিব 1.5 ইঞ্চি সেলাই মার্জিন। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখানে 4.5 ইঞ্চিতে এবং টেকিনের হাইটটাও নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। প্রত্যেকটা মাপ কিন্তু এই যে হাফ ইঞ্চিটা আমি রেখেছি, এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে, এটা কিন্তু কোনো হিসাবে নেই, এটা হিসাবের বাইরে। এবার সোজা একটা লাইন টেনে দিয়ে দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিলাম। এরপর গলার মাপটা নিব। গলাটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি 11 ইঞ্চিতে। 11 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে ঠিক এইভাবে একটা দাগ দিয়ে দিলাম। তারপর একটা লাইন টেনে নিব।
সোজা করে এভাবে একটা প্রথমে লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নিলাম। এবার দেখুন নিচ থেকে একটা মাপ নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মাপ নিয়ে ঠিক এভাবে আরেকটা ছোট বক্স করে নিলাম। এবার এই কোণা থেকে এই কোণা অবধি একটা লাইন টানবো ঠিক এইভাবে। ঠিক এইভাবে একটা লাইন টেনে নিলাম। এবার এই উপর দিক থেকে আমি রাউন্ড শেপটা দিব। আপনারা যদি চান এখানে অন্যরকমও গলা করতে পারেন। ঠিক এইভাবে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নেব। পেছন পাটটা কাটিং করে নিলাম। এবার পেছন পাটটা বসিয়ে আমি সামনের পাটটা কাটিং করব। এই জায়গাটায় দেখবেন এই যে হাফ ইঞ্চিটা আমি রেখেছি, এই হাফ ইঞ্চিটা কিন্তু বাইরে রয়েছে। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু আমি যেখান থেকে ফোল্ড হয়েছে সেই মাপটা নিয়েছি। সামনের পাটটা কাটার সময় দেখুন নিচের দিকে 1.5 ইঞ্চি ঠিক এইভাবে একটা মাপ নিয়ে নিব। ঠিক এই পাশেও 1.5 ইঞ্চি একটা মাপ নিয়ে নিব। এবার সোজা একটা লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নিলাম। নিচের দিকে 1.5 ইঞ্চি এবং সাইডে 1.5 ইঞ্চি নিব। সাইডেও 1.5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নিব ঠিক এভাবে, এবং বাকি দুদিক কিন্তু সমান। সামনের পাটটা এবার কাটিং করে নেব। সামনের পাটটা আমার কাটিং হয়ে গেল। এবার সামনের পাটটা সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করে নিচ্ছি। পেছন পাটের গলাটা কিন্তু প্রথমেই কাটবো না, সামনের পাটটা কেটে নেওয়ার পরে তারপরেই কিন্তু গলাটা কাটবো। ঠিক এইভাবে পেছন পাটের গলাটা কাটিং করে নিলাম। পেছন পাটটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি সামনের পাটের মাপগুলো নেব। সামনের পাটে সবার প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব এই পাশ থেকেও 2.5 ইঞ্চি, তারপর একটা লাইন টেনে বক্স করে নেব। বক্স করে নিলাম। এবার আমি গলার শেপটা দিয়ে নিব। আমি এখানে সুইট হার্ট গলা করছি, আপনারা চাইলে অন্যরকমও করতে পারেন। ঠিক এইভাবে গলার শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন হাফ ইঞ্চি নেব এখানে একটা শেপ, তালপাটের শেপ নিয়ে নিব সামনের পাটটাতে হাফ ইঞ্চি ঠিক এইভাবে।
এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা নিয়ে নিব এখানে আমি 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে একটা এইভাবে দাগ দিয়ে দিব। এবার এই পাশ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। এই যে প্লাস পয়েন্টটা রয়েছে এটা কিন্তু আমার পয়েন্টের মাপ। এবার দেখুন এই নিচের জায়গাটাতেও ঠিক একই রকমভাবে 3.5 ইঞ্চি নিয়ে নিলাম। এটা কিন্তু সমানভাবে আমি লাইনটা টানবো একদম সোজা করে, সোজা একটা লাইন টেনে নিলাম। এটা কিন্তু একদম সহজ পদ্ধতি। এবার এই পয়েন্ট থেকে কিন্তু এখানে আমার বগল পর্যন্ত এইভাবে একটা লাইন টেনে দিলাম ক্রস করে। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব 2.5 ইঞ্চি। ঠিক মিডিলে ফিতাটাকে মাপটাকে রেখে দুপাশ থেকে 2.5 ইঞ্চি আমি সমান করে নিয়ে নিলাম। এই পাশে 1.25 ইঞ্চি, এই পাশে 1.25 ইঞ্চি আমি নিয়ে ঠিক এইভাবে দুটো লাইন টেনে নিলাম পয়েন্ট থেকে। সাইড থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। ঠিক এইভাবে এখানে 1 ইঞ্চি নিয়ে নিব। 1 ইঞ্চি নিয়ে যেখানে আমার টেকিনের দাগটা শেষ হয়েছে সেই জায়গা থেকে এইভাবে ক্রস করে মিলিয়ে দেব। এইভাবে মিলিয়ে নিলাম। এবার দেখুন এই পাশে যে দিকটা বন্ধ দিক রয়েছে এই পাশে নিয়ে নিব হাফ ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি এইভাবে একটা লাইন টেনে নিলাম। তারপর দেখুন যেখান থেকে আমার টেকিনটা শুরু হয়েছে সেখানে কিন্তু আমি এইভাবে ক্রস করে মিলিয়ে নিলাম। এবার দেখুন যে বগলের এখান থেকে আমি একটা হাফ ইঞ্চি মাপ নিয়ে নিব। এখানে হাফ ইঞ্চি একটা মাপ নিয়ে পয়েন্ট পর্যন্ত এখানে কিন্তু মিলিয়ে দিব ঠিক এইভাবে। এটা কিন্তু আমার টেকিংটা আসবে। এটা কিন্তু কোনো কাটিং হবে না, এটা একদম সম্পূর্ণই থাকবে, পুরোটাই থেকে যাবে। এবার কাটিং করে নেব। এই ব্লাউজের সেলাইয়ের ভিডিও, এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা যদি এই ব্লাউজটির সেলাই ভিডিও দেখতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্কটি ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। এবার গলাটা কাটিং করে নিচ্ছি। গলাটা এবারে কাটিং হয়ে গেল। এবার দেখুন নিচের এই জায়গাগুলো কাটিং করে নেব, আর মিডিল পোর্শনটা কিন্তু কাটিং করব না। ঠিক এভাবে কাটিং করে নিলাম। সামনের পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার এই টেকিংটাকে কিন্তু আমাকে এই পাশে নিতে হবে। এই টেকিংটাকে এই পাশে ঠিক এইভাবে উল্টে নেব। উল্টে নিয়ে সমান করে এইভাবে বসিয়ে নেব। ঠিক এইভাবে সমান করে বসিয়ে নিয়ে টেকিংটার উপরে এইভাবে একটু চাপ দিয়ে দিব। চাপ দিয়ে দিলেই দেখবেন সুন্দর এপাশে টেকিংটা কিন্তু চলে আসবে। সুন্দর এপাশে টেকিংটা চলে এসছে আমার। এবার আমি হাতাটা কাটিং করে নেব।
হাতাটা কাটিং করার জন্য 4 ভাঁজে কাপড়টি নিয়ে নিয়েছি। সবার প্রথম নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম 6 ইঞ্চি। ঠিক এইভাবে দুপাশে 6 ইঞ্চি 6 ইঞ্চি নিয়ে নিলাম। এবার সোজা একটা লাইন টেনে নেব। হাতাটা আমার 5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এবার দেখুন এই পাশ থেকে নিয়ে নিয়েছি আমি 9.5 ইঞ্চি, চেস্ট অনুযায়ী 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার এই জায়গা থেকে নিয়ে নিলাম কিন্তু 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার দেখুন এই জায়গা থেকে দিয়ে দিচ্ছি আমি হাতার শেপটা ঠিক এইভাবে। হাতার শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব হাতার মুহুরিটা। হাতার মুহুরি আমার এখানে 13 ইঞ্চি রয়েছে। আমি 6.5 নিয়ে নিলাম হাফ করে, আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিন। এবার লাস্টের যে আমার মাপটা রয়েছে সেই মাপ থেকে এইভাবে কোনা পর্যন্ত মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে এবার হাতাটা কাটিং করে নিচ্ছি। ঠিক এইভাবে হাতাটা একবারে আমার দুটো হাতা বেরিয়ে গেল। হাতাটা আমার কাটিং হয়ে গেল। এবার তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। ঠিক এইভাবে তালপাটটা কাটিং করে নিলাম। ব্লাউজের লাইনিং পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার আমি প্রত্যেকটা পার্টকে দুভাঁজ করে বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নিব। প্রত্যেকটা পার্টকে ঠিক এইভাবে দুভাঁজ করে বসিয়ে বসিয়ে কাটিং করে নিব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।